স্টার জলসার জনপ্রিয় সিরিয়াল অনুরাগেরছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে ছিল টান টান উত্তেজনা। প্রতীক, জয় ও উর্মি হাজির হয়েছে মোহনপুরে। সোনারূপাকে এক নজর না দেখলে যেন মনটা শান্ত হচ্ছে না তাদের। দুই মেয়ে সতুমাসির দোকানে বসে গল্প করছিল। হঠাৎ সতুমাসি ঘরে গিয়ে ময়দা আনতে গেলেই ঘটে যায় বিপত্তি। সোনারূপা দেখে রাস্তায় ছুটছে তাদের বাবা, পিছনে দুজন লোক ধাওয়া করে আসছে। রূপা বুঝতে পারে নিশ্চয়ই তার বাবা কোনো সংকটে, তাই উপস্থিত বুদ্ধি কাজে লাগিয়ে আদলা ইট ছুঁড়ে মারে খারাপ লোকেদের দিকে। সূর্য পালাতে সক্ষম হয়। অনেক দিন পর সূর্যর সঙ্গে তার মেয়েদের খুনসুটির মুহূর্তের সাক্ষী থাকল দর্শক। এদিকে দীপার সন্দেহই ঠিক, পাগল সেজে হাসপাতালে সূর্যের খোঁজে এসেছিল দুষ্কৃতীরা। দরজা ভেঙে সূর্যের ঘরে ঢোকার চেষ্টা করে ওয়ার্ড বয়রা। সূর্যকে না পেয়ে দীপার মাথা ঠিক থাকে না। তার ব্যবহার দেখে ডক্টর সান্যাল আর মিসেস রায় বলতে থাকে, সে কি এই রুগীকে চেনে? দীপা বুঝতে পারে আর সত্যিটা লুকিয়ে লাভ নেই। সূর্যকে খুঁজে বের করতে তার আসল পরিচয়টা বলতেই হবে। দীপা জানায়, 45 নম্বর পেশেন্ট আর কেউ নয়, বিখ্যাত কার্ডিওলজিস্ট সূর্য সেনগুপ্ত, তার দুই মেয়ের বাবা। তো বন্ধুরা, এরপর গল্পে কি হতে চলেছে জানতে হলে অবশ্যই দেখুন অনুরাগেরছোঁয়া। বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।